আমেরিকানদের একটা রিপোর্ট নিয়ে বাংলাদেশের স্বাধীনতা অথবা সন্ত্রাস বিষয় নিয়ে আমেরিকানরা একটা রিপোর্ট তৈরি করেছে। এই রিপোর্টের নানা দিক বিষয়ে আলাপ করবো। এই রিপোর্টটা করার উদ্দেশ্যটা কি জহুরুল ভাই?
এই রিপোর্টটা উদ্দেশ্যটা হলো, দেখেন, এই রিপোর্টটা মানে বিভিন্ন দিকের মধ্যে একটা দিক আমি আপনাকে বলি, তারা আমার যতটুকু, সরি আমার কাছে কপিটা নাই, না থাকলে আমি ইয়ে করতে পারতাম, ডিটেইল বলতে পারতাম। একটা জায়গায় তারা বলছে যে জুলাই প্রোটেস্ট এবং অগাস্ট ভায়োলেন্স, তারা কিন্তু বিপ্লব বলেন, কোন বিপ্লব হয়েছে, অভ্যুত্থান হয়েছে, অমুক হয়েছে, কিচ্ছু বল না। ওরা বলছে এটা প্রোটেস্ট হয়েছে, প্রোটেস্টের মাধ্যমে Sheikh Hasina ধীরে ধীরে তার নিয়ন্ত্রণ হারিয়েছিলেন এবং শেষ পর্যন্ত উনি ক্ষমতা থেকে চলে যেতে হয়েছে এবং ওনাকে দেশ ত্যাগ করতে হয়েছে। কিন্তু তার মানে এই না যে তারা এটাকে বিপ্লব বা অভ্যুত্থান বলছে, তারা বলেন এটাকে ভায়োলেন্স হিসেবে বলছে, যে জুলাই পরবর্তী যে ভায়োলেন্সের শিকার হয়েছে সারা জাতি, তার মধ্যে সংখ্যালঘুরা সবচেয়ে বেশি কথা। সংখ্যালঘু বলতে হিন্দুদের কথা শুধু বলেনি, সংখ্যালঘু বলতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আহমদিয়া মুসলিম, শিয়া মুসলিম এবং পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি বুদ্ধিস্ট গ্রুপ, ঠিক আছে, তারপরে হলো ও সুফিজমের পক্ষে যারা এবং বাংলাদেশে যারা বাউল বাউল যারা, তাদের উপরে, তারপরে সুফিজমের উপরে হামলা হচ্ছে। এমনকি একটা সুফিজমের উপরে হামলার কথা বলতে গিয়ে মানে শত শত মাজার ভাঙা হয়েছে এবং একটা মাজারের একজন পীরের বাড়িতে হামলা হওয়ার কথা ওরা বলছে, সেই বাড়িতে হামলার পরে সেখানে তারা চল্লিশ জন মারা গেছে এই কথাও বলছে। কিন্তু আমি এক্স্যাক্টলি শিওর না কোন চল্লিশ জনের কথা বলবা, এটাকে আসলে পুরো রিপোর্টটা পুরো অ্যাকুমুলেটেড কোনো ফিগার কিনা এটা আমি জানি না, ঘটনাটা আমি ঠিক ইয়ে করতে পারিনি, কিন্তু আমি বারবার দেখছি যে হ্যাঁ একটা একজন পীরের বাড়িতে হামলা হয়েছে এবং পুরা ওই দরগা ভেঙে দেওয়া হয়েছে এবং সেখানে নাকি এতজন মারা গেছে। সে দেখেন তারা কিন্তু শুধুমাত্র হিন্দুদের বিষয় নিয়ে ইয়ে করে, তারা খ্রিস্টান খ্রিস্টানদের উপরে যে অত্যাচার সেটার কথা তারা বলেছে। তারা বলছে যে আহ কি বলেন আহমদিয়া মুসলিমদের মসজিদ ভাঙা হচ্ছে, হ্যাঁ তাদের স্থাপনা বিভিন্ন রূপ বিভিন্ন জায়গার কথা তারা উল্লেখ করেছে এবং তারা বলছে শিয়াদের মসজিদ পর্যন্ত ভাঙা হয়েছে, শিয়াদের অনেক ইয়াতে ওরা অনেক রকম ইয়ার খুব মুখোমুখি হয়েছে। আহমদিয়া মুসলিমদের ব্যাপারে বলতে গিয়ে তারা বলছে এটা তো এক কাঠি বেশি, যেমন খেলাফতে মজলিস তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করে ব্লাসফেমি আইনে তাদেরকে বিচার করতে বলেছে। সো এই যে বিচার করতে বলা, এটা তারা বলছে যে ধর্মীয় অধিকারের উপর হস্তক্ষেপ। আহমদিয়া মুসলিমরা তারা তারা তাকে তাদেরকে সংখ্যালঘু হিসেবে তারা ট্রিট করেছে। শিয়াদের উপর, শিয়াদের শিয়া মসজিদের উপর হামলার কথাও তারা বলছে। সো অ্যাজ এ হোল তারা সংখ্যালঘু বলতে এই কথা। আবার তারা বলছে অন্যদিকে এই এই যারা এই দক্ষিণ ইয়ে পর্যন্ত ওরা বলছে যে কনজারভেটিভ, এই কনজারভেটিভ ইসলামিস্ট গ্রুপ খেলাফতের নাম বলেছে, তারপরে হেফাজতে ইসলামের নাম বলেছে, যে এরা এতটাই যে তারা ঢাকা শহরের কেন্দ্রবিন্দুতে বিশ হাজারের মতো মানুষের সমাবেশ করে তারা ইয়ে করছে, যে তেরো দফা দাবি তারা উঠেছে। এবং তা ওখানে আরেকটা জিনিস উল্লেখ করেছে যে এখানে কিন্তু সংখ্যালঘুর ব্যাপার আসে না, এখানে কিন্তু মহিলাদের ব্যাপার আসে। যে যে মহিলা কমিশন করা হয়েছিল সেখানে মহিলাদের যে বৈষম্য বৈষম্য দূর করার জন্য যে আহ কতশো দফা একটা রিপোর্ট প্রণয়ন করা হয়েছে, এই হেফাজতে ইসলাম সমাবেশ করে এই কমিশনকে বাতিল করে দেওয়ার জন্য এবং এদেরকে বিচারের জন্য আওতায় আনার জন্য এবং এদেরকে বাজে কথা বলেছে এদের সম্পর্কে। তো এখানে শুধুমাত্র যে সংখ্যালঘু ব্যাপারটা এখানে ইয়ে আসছে, এখানে কিন্তু মেয়েদের ব্যাপারটাও কাকতালীয় হবে যে মহিলাদের উপরে যে ইসলামিস্টদের অত্যাচার, ইসলামিস্টদের তাদের মতামত সবার উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, সেটাও তারা কিন্তু উল্লেখ করছে। মহিলাদের ইয়ে স্বাধীনতা, তাদের চলাফেরার স্বাধীনতা, এগুলো বিভিন্ন রকম হুমকি নামকির কথা তারা বলছে। এখানে আরেকটা পয়েন্টে তারা কথা বলছে যে বাংলাদেশে একটা বড় ধরনের একটা ইয়ে পরিবর্তন হচ্ছে, কি বলে ইয়ে শিফট হচ্ছে, কি বলে ধর্মীয় রক্ষণশীলতার ধারা তৈরি হচ্ছে। সেটা কেমনে হচ্ছে? সেটা হচ্ছে যে এটা কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট যে কমিটি, যে কমিটি কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের যে কমিশন করা হচ্ছে, সে কমিশনের মধ্যে সেকুলারিজম বাদ দেওয়ার প্রস্তাব দেওয়া হচ্ছে, ওখানে প্লুরালিজম আনার চেষ্টা, বহুত্ববাদ আনার চেষ্টা করছে। কিন্তু শেষ দিকে এটা বিএনপি আপত্তি করে, যদিও বিএনপিও একটা রক্ষণশীল দল, কিন্তু বিএনপি বিএনপিও সেই সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতাকে বাদ দিয়ে ইয়ে করতে চাচ্ছে, ওখানে আল্লাহর উপর পূর্ণ নির্ভরশীলতা এরকম কিছু একটা, হ্যাঁ, তো এটা করতে চাইছে। সো বাংলাদেশে কিন্তু কনস্টিটিউশন সংস্কারের নামে পুরো কনস্টিটিউশন একটা ধর্মনিরপেক্ষ একটা জাতিগত যে একটা নীতি, সেটাই চেঞ্জ করে ফেলার এই চেষ্টা হচ্ছে। এটা কনজারভেটিভরা করছে এবং সেখানে বিএনপিরও সায় আছে, বিএনপি এটার মধ্যে আছে। এই মুদ্রা কথা আমি যতটুকু আমার মনে পড়ে।
এই রিপোর্ট বাংলাদেশের কোনো ক্ষতি করতে পারে?
অবশ্যই এই রিপোর্ট তো তা নাহলে এর আগে আপনার প্রথম যখন রিপোর্ট করে মার্চের দিকে, তখন আপনার প্রতিবাদ লিপি ছিল আমার মনে হয় হাজার খানিক ওয়ার্ডের। এত বড় প্রতিবাদ কেন করতে হয়েছিল? আর সেই প্রতিবাদের সূত্র ধরে কেন কমিশনের প্রেসিডেন্ট সহ সবাই বাংলাদেশ ভিজিট করছে? তারা সিদ্ধান্ত নিয়েছে যে তাদেরকে যে বলা হয়েছে যারা ঠিক বলে নাই, সুতরাং তারা দেশে একটা ডেলিগেশন পাঠাবে এবং তারা অবজার্ভ করবে। এবং তারা অবজার্ভ করে তারা বলছে যে তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাথে কথা বলছে, তারা আসকের সাথে মানে আইন ও সালিশ কেন্দ্রের সাথে কথা বলেছে, তারা মহিলাদের সাথে কথা বলেছে, তারা ধর্মীয় সংখ্যালঘু সকল পর্যায়ে তারা কথা বলেছে, আহমদিয়া মুসলিমদের সাথে কথা বলেছে, শিয়া শিয়া মুসলমানদের সাথে কথা, সবার সাথে এরা কথা বলেছে। এবং কথা বলে তারা পেয়েছে যে তারা যেটা আগে ইয়ে করছিল, যে তাদেরকে যে বলা হয়েছিল যে তারা যেটা বারবার বলতেছে যে মিস ইনফরমেশন মিস ইনফরমেশন, এটা বলা হয়েছে সরকার পক্ষ থেকে, কিন্তু ঘটনাগুলো তো বেঠিক, ঘটনাগুলো তো ঘটেছে। সরকার বলছে এটা পলিটিক্যাল ইয়ে, কিন্তু ঘটনাগুলো তো ঘটেছে এবং সেটা কাদের উপর ঘটেছে? সে সংখ্যালঘুদের উপরে ঘটছে। সে সংখ্যালঘু শুধুমাত্র যে হিন্দু তা তো না, সকল উনার বলছে বাংলাদেশের সকল সম্প্রদায়ের উপরে, মানে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে তারা হামলা করে। তারা পার্বত্য চট্টগ্রামের উদাহরণ দিয়েছে যে সেখানে ওখানে কিন্তু বলে নাই পুলিশের সামনে, মানে বলছে বলে সিকিউরিটি ফোর্সের সামনে, মানে সশস্ত্র বাহিনীর সামনে এই ঘটনাগুলো ঘটছে, যারা নির্বিঘ্নে এই বুদ্ধিস্ট সংখ্যালঘুদের উপরে হামলা করছে। সেখানে পাহাড়িদের তো পাহাড়ি বলে না, বলছে বুদ্ধিস্ট সংখ্যালঘুদেরকে হামলা করে। হ্যাঁ, তো এইখানে আরো একটা যদি আপনি সেখানে চিন্ময় প্রভুর ব্যাপারটা একেবারে ক্যাটাগরিক্যালি তারা বলছে যে চিন্ময় প্রভু নাম একজন এবং তার তার সাথে আরো উনিশ জন খুব সম্ভবত তাদের বিরুদ্ধে সেডিশন চার্জে আনা হয়েছে। সেটার প্রতিবাদে যখন তারা চিটংয়ের সমাবেশ করছে, চট্টগ্রামের সমাবেশ করে, তারা চট্টগ্রাম করছে, ওখানে যখন সমাবেশ করলো, সমাবেশের পরে এক ধারাবাহিক বিভিন্ন ঘটনা তাকে ইয়ে করা হইলো, আর সেখানে একজন মুসলমান আইনজীবী মারা গেছে, সেটার প্রেক্ষিতে তারপর আরো অনেক চার্জ আসলো। শেষ পর্যন্ত আইন আদালতকে তারা কোশ্চেন করছে যে বাংলাদেশের আদালত এখন আর ইয়ে করতেছে না, মানে ডিরেক্ট এই কথাটা বলে না যে আদালত কাজ করছে, কিন্তু আদালতের রেফারেন্স দিয়েছে যে আদালতেও সুপ্রিম কোর্টের মতো জায়গা থেকে চিন্ময় প্রভুর জামিনের ব্যাপারটা হাইকোর্ট যে রায় দিয়েছে যে তার এখন জামিন দেওয়া যাবে না, সেটা আপহোল্ড করেছে। তার মানে বাংলাদেশের আইন, সর্বোচ্চ আইন বিভাগও এটার উপর এই ধর্মীয় সংখ্যালঘুদেরকে রক্ষা করার জন্য কোনো ভূমিকা রাখে নাই, উল্টো চিন্ময় প্রভুকে মানে দীর্ঘদিন ধরে আটক রাখে, এটাও উল্লেখ করেছে। আরো অনেক কিছু আছে, বুঝছেন। It is a around seven to seven to nine pages এই রিপোর্টটা। আপনি বলেন মানে ডিটেইল, একেবারে সমস্ত কিছু ডিটেইল। এখানে ব্লাসফেমি আইনের কথা বলছে যে ব্লাসফেমি আইনের আওতায় এই যে হেফাজত যে এ করছে তার কারণে বহুজনকে অ্যারেস্ট করা হয়েছে, বিভিন্ন রাখাল রাহার নাম বলেছে, আরো অনেকের নাম আছে, হ্যাঁ বেশ কয়েকজনের নাম আছে যাদেরকে এই কি বলে ব্লাসফেমি আইনে তাদেরকে ইয়ে করে। এবং সাইবার সিকিউরিটি অ্যাক্ট যেটা, সেটার অপব্যবহার করে ব্লাসফেমির দিকে তারা প্রথমে অ্যারেস্ট করে সাইবার সিকিউরিটিকে, তারপরে তারা ব্লাসফেমির দিকে নিয়ে যায়। এই জিনিসগুলো ডিটেল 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 উঠে আসে।
আপনি বললেন যে এর আগে বাংলাদেশের পক্ষ থেকে প্রতিবাদ করা হয়েছিল এই রিপোর্টের। প্রতিবাদে কি তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন
এখন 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 তো প্রতিবাদটা এখন ঘাড়ের উপরে চেটে গেছে। আগে তো ছিল ধরেন আপনার প্রতিবাদ না করলে তারা ডেলিগেশন আসতো না, শুধু একটা রিপোর্টে থেকে যেত। এখন তাদের প্রতিবাদের প্রেক্ষিতে একটা ডেলিগেশন বাংলাদেশ সফর করলো এবং বাংলাদেশ সফর করলে এই রিপোর্টটাকে তারা আপহোল্ড করলো তাদের যে ইয়ে, এবং তারা বারবার এই জিনিসটা বলছে যে জুলাই যে প্রটেস্টটা হলো তারপরে যা হয়েছে সব ভায়োলেন্স, এবং পুরো Bangladesh was gripped by violence. কারণ এই ভায়োলেন্সটা
মানে বিপ্লব বিপ্লব বললেন ভায়োলেন্স।
নো ভায়োলেন্স, তারা বলছে পারেন জুলাই প্রোটেস্ট অ্যান্ড অগাস্টে ভায়োলেন্স, এবং দীর্ঘ প্রথম বলছে যে জুলাই পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত কত হাজার ঘটনা ঘটনা হয়েছে, সব সব ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা হয়েছে। তারপর আবার বলছে যে পাঁচ তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত তার এই এই সরকার আট তারিখে সরকার গঠন হওয়ার পরেও, হ্যাঁ সরকার গঠন হওয়ার পরে বিশ তারিখ পর্যন্ত এটা আহ, সমগ্র বাংলাদেশে এটা ব্যাপকভাবে ঘটছে। সো সরকার ক্ষমতায় থাকা অবস্থায় এটার জন্য তারা বলছে যে পুলিশের উপস্থিতি কমে গেছে, তা পুলিশ কেন নাই সেটা নিয়ে তারা ইয়ে করছে যে পুলিশ যথেষ্ট পরিমাণ পুলিশের অ্যাক্টিভ উপস্থিতি নাই। তো সেটা তো তার কি ইঙ্গিত করছে এটা আপনি বুঝতে পারবেন। আমি আরো ডিটেল হয়তো পড়লে আরো বেশি জানতে পারবো। আরো
এই রিপোর্টের পরে আমাদের কি ভাবমূর্তি সংকট হবে না ও আসবে ব্যাপার কি? যেহেতু বাবা ওরা বলছে, ইউনূস গভর্নমেন্টের পক্ষে বলা হয়েছে এই রিপোর্টের পেছনে ইন্ডিয়ান মিডিয়ার প্রচারণাকে তারা ইন্ডিকেট করছে।
আগের বার বলছে, হ্যাঁ আগের বার বলছে,
আগে আগের বলছে এই রিপোর্টের পেছনে
এবারে এখন পর্যন্ত রেসপন্সই করে না। এটা গন্ডারের চামড়া এমন যে কাতুকুতু দিছে ইয়া থেকে, ওয়াশিংটন থেকে, এখন কবে এনারা হাসবেন আমরা তো জানি না, এখন পর্যন্ত প্রতিবাদ আসে নাই, প্রতিবাদ নিশ্চয়ই আসবে, কিন্তু মাঝখানে অনেকদিন হয়ে গেল আর কি, ওনারা আর এটা নিয়ে নড়াচড়া করছেন না। কারণ আসলে এই রিপোর্টের এতটাই শক্তিশালী একটা রিপোর্ট যে বাংলাদেশ পরিস্থিতিকে এতটাই ভেতর থেকে তুলে তুলে আনা হয়েছে যে বাংলা সরকারের আর রা করার কোনো সুযোগ নাই। এভরি সিঙ্গেল থিং তারা প্রমাণ করে দিয়েছে, পুরো রিপোর্টটার মধ্যে এভরি সিঙ্গেল এভিডেন্স তারা দিয়েছে, হ্যাঁ, এবং এক্সপ্লেইন করছে ওয়াইড স্প্রেড যে অ্যাটাক হচ্ছে এগুলোতে চলছে। এবং আরেকটা মজার একটা বলছে, বলছে যে যে হিন্দুরা যখন অভিযোগ করলো যে তাদের টেম্পলের জমি দখল করে নিচ্ছে, হ্যাঁ টেম্পলের জমি দখল করে, তখন বলছে যে তারা যখন অভিযোগ জানাতে গেছে তখন বলছে যে তোমাদের তো রেজিস্ট্রেশন নাই, এনজিও অ্যাফেয়ার্স বলতে রেজিস্ট্রি করে আসো, তারপরে তোমাদের জন্য সম্পর্ক হবে, তার মধ্যে এগুলো তো প্রাইভেট প্রপার্টি। তো প্রাইভেট প্রপার্টি যে এটা হইতেই পারে, কার কেউ দাবি করতে পারে, এই করতে পারে, সেই করতে পারে, এগুলো বলা হয়েছে। কিন্তু এনারা বলছে, এরা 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 রিপোর্টে বলছে যে এটা কোন ধরনের যে ইয়ে হতে হবে, যে একটা ঘটনা ঘটলো, সে যখন প্রতিকার চাইলো তখন তাকে বলে রেজিস্ট্রেশন করে আসো। আগে তো ঘটনাকে তারা দেখবে, ঘটনাটা দেখে তারপরে তারা প্রথমত আগে ঘটনা থামাতে হবে, থামানোর পরে শোনা গেলো। কিন্তু এটা বলতে হলো না, তাদেরকে এনজিও বলতে রেজিস্ট্রি করে আসতে বলা হচ্ছে। মজার মজার জিনিস বুঝছেন আপনার,
হিন্দু হিন্দুদের হিন্দুদের ঘটনাকে স্পেসিফিক ঘটনা আছে?
তারা বহু ঘটনা আছে, বহু ঘটনা। আমি স্পেসিফিক তো বাইর করতে পারলে ভালো হইতো, কিন্তু এটা আমি বাইর করতে পারবো বলে মনে হয় না, কারণ আরে ভাই এটা ডিফিকাল্ট।
আমাদের এখানে হিন্দুদের ঘটনার চাইতে আহমদীয়দের ঘটনা কিন্তু গ্রামে গঞ্জে একটা স্পর্শকাতর বিষয়।
এই যে স্পেসিফিক একটা ঘটনার কথা বা জমি দখলের কথা বলছে, দেখেন, Some religious minority communities have demanded upgrade uh, an upgrade of Hindu Welfare Trust to a Hindu foundation and similar upgrades to the Buddhist and Christian welfare state. এটা আপগ্রেড করতে বলছে, কেন বলছে? Uh, additionally, land grabbing continues to exaggerate, uh, ex- exacerbate tensions between religious groups. মানে এর অতিরিক্ত একটা জিনিস হচ্ছে যে জমি দখলটাই হলো, এখানে জমি দখল করার মাধ্যমে কিন্তু রিলিজিয়াস টেনশন গুলো বাড়ানোর চেষ্টা হয়েছে। একটা এক্সাম্পল তারা দিয়েছে, October two thousand twenty four, হ্যাঁ, একুশটা হিন্দু ফ্যামিলির উপরে, ফ্যামিলি তাদের পটুয়াখালীতে তাদের দেড় একর জমি দখলের বিরুদ্ধে একটা পুলিশে কমপ্লেন করতে গেছে। হ্যাঁ, তো তারা রিলিজিয়াস অ্যাফেয়ার্স অ্যাডভাইজার খালেদ হোসেনকে তারা জানিয়েছিল। তখন তারা যখন ইন্ডিভিজুয়ালি কন্ট্যাক্ট করলো, তখন রিলিজিয়াস ইএম বলছে যে individual should contact Buddhist religion religious welfare trust. তাদের সরকারের কিছু করার নাই, জমি দখল করে নিয়েছে সরকারের কিন্তু করার নেই, এটা একটা ক্রাইম। বাট এরা বলছে দে আর what they advice করা হয়েছিল যে রিলিজিয়াস অ্যাফেয়ার্স অ্যাডভাইজার খালিদ হোসেন যে তারা যেন বুদ্ধিস্ট রিলিজিয়াস ওয়েলফেয়ার ট্রাস্টে করা হয়। এই পটুয়াখালীতে এই ধরনের ঘটনার কথা উল্লেখ করেছে। তারপরে বিভিন্ন জায়গায় ইয়ের মসজিদের জমিও দখল করছে, সেই মসজিদ ওই ইয়েদের শিয়া মসজিদদের তা আহমদিয়াদের ওইসব জায়গায় দখল করছে, টেম্পল দখল করছে। তারপরে ইভেন কি বলে কি বলে যে সব দাহ করে যে, এটা কি বলে, মানে আমাদের যেমন কবরস্থান হিন্দুদেরটা কি জানেন,
শ্মশান,
হ্যাঁ, শ্মশানের জমিও দখল করার তারা ইয়ে করছে, উদাহরণ টানছে। সো this is an, আপনি যদি, আমি আসলে ডিটেল আর আমার পক্ষে সম্ভব যতটুকু আমি এমনিতেই চোখে কম দেখি, সব দেখি। আবার
আহমদিয়াদের আহমদিয়াদের কি আছে রিপোর্ট?
আমাদের উপর অত্যাচার হচ্ছে, আমাদের কমপ্লেন করছে তাদেরকে, এই যে তাদের বিরুদ্ধে যে হেফাজত, হেফাজত তাদেরকে ব্লাসফেমি আইনে বিচার করতে বলছে, এটা নন মুসলিম ঘোষণা করতে বলছে, সরকারের কাছে দাবি জানিয়েছে তেরো দফা দাবির মধ্যে এটাও এক।